আহ, আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি মহান আল্লাহ তাআলার। আমরা অদ্য বিকাল চার ঘটিকায় বাংলাদেশ সচিবালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে আমাদের মহামান্য উপদেষ্টা মহোদয়ের সঙ্গে এবং সচিব মহোদয়ের সঙ্গে আমরা আলোচনা করেছি জাতীয়করণ বিষয়ে। তিনি আমাদের আশ্বস্ত করেছেন প্রথমে আমাদের বিদ্যালয়গুলো নিবন্ধন দিয়ে শুরু করবেন এবং লাস্ট পর্যায়ে আমাদের জাতীয়করণ দিয়ে শেষ করবেন, এই বলে উনি আমাদের আশ্বস্ত করেছেন। তো আমি সকলকে আহ্বান জানাবো, কেউ বিভ্রান্ত হবেন না, বিশৃঙ্খলা করবেন না। আন্দোলন নয়, আমরা সংগ্রামের সংলাপের মাধ্যমেই জাতীয়করণ নিয়ে আসবো ইনশাল্লাহ, একটু সময়ের অপেক্ষা মাত্র। ধন্যবাদ সকলকে। জি
আগেরবার যে মিটিংটা হয়েছিল তারা যে আশ্বাসটা করেছে, আজকে যে মিটিংটা হয়েছে সেই কি একই কথা বলেছে না কোনো ভালো পজিটিভ দিক আপনারা দেখেন?
জি হ্যাঁ, অবশ্যই পজিটিভ দিক আছে এবং নতুন নতুন আমরা তথ্য নতুন নতুন তথ্য আমরা পেয়েছি। আগে আমাদের যে বিষয়গুলো জানিয়েছে যে আমরা একটা চিঠি এসেছিল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, সেই চিঠি নিয়ে আমরা বসেছি। তারা বলেছে যে আমাদের চিঠিটা নিয়ে তারা গবেষণা করবে এবং সকল কিছু মিলেই আমাদেরকে পরবর্তীতে তথ্য জানাবে। তো সেই আলোকেই আমরা আজকে তাদের সঙ্গে বসেছি এবং তারা সেই চিঠির আলোকে এবং সকল কিছু তথ্য উপাত্ত উদ্ঘাটন করে তারা উপনীত হয়েছে যে এই বিদ্যালয়গুলো এই মুহূর্তে নিবন্ধন করবে, নিবন্ধন করার শেষে দেন তারপরে জাতীয়করণের পর্যায়ে যাবে।
তাতে আপনারা সন্তুষ্ট?
জি, আমরা তাতে আমরা সন্তুষ্ট।
আচ্ছা, কোনো সময়সূচি নির্ধারণ করে দিয়েছে কিনা?
না, কোনো সময়সূচি নির্ধারণ করে দেয়নি, খুব অল্প সময়ের ভিতরে তারা ব্যবস্থা গ্রহণ করবে।
যৌক্তিক সময়ের মধ্যে করবেন।
এখন এই আন্দোলনরত শিক্ষক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তাটা কি?
আন্দোলনরত যারা শিক্ষক রয়েছে তাদের উদ্দেশ্যে বার্তা হলো একটাই, আমরা আন্দোলন নয়, সংগ্রাম নয়, সরকারকে বিভ্রান্ত নয়, আমরা সংলাপের মাধ্যমেই সরকারের কাছ থেকে আমার ন্যায্য দাবিটা আমরা দাবিটা আদায় করব ইনশাল্লাহ।
সামনে তো নির্বাচন চলে আসছে, আপনার কি মনে হয় সেই নির্বাচনের আগে আপনাদের এটা জাতীয়করণ করা হবে?
সেটা একমাত্র হচ্ছে সরকারের নীতিগত সিদ্ধান্ত, এই বিষয়ে আমরা মতামত দিতে পারবো না।
না, নিবন্ধন হবে,
আমাদের সঙ্গে যে বিষয়টা আলোকপাত হয়েছে এবং আমাদের সঙ্গে যেটা আলোচনা হয়েছে যে এই মুহূর্তে আমরা নিবন্ধনের ব্যবস্থা গ্রহণ করব, নিবন্ধনের ব্যবস্থা হবে, নিবন্ধন শেষে তারপরে জাতীয়করণের ব্যবস্থা হবে। এখন এই বিষয়ে এখন নির্বাচন আগেও হতে পারে, নির্বাচনের পরেও হতে পারে।
তবে নিবন্ধন খুব তাড়াতাড়ি হবে। না।
না, এটা বিদ্যালয় নিবন্ধন হবে এবং এই নিবন্ধনের আলোকে শিক্ষক এবং ছাত্রছাত্রীদের জন্য সুবিধা গ্রহণ করবে। সরকারি যত সুযোগ সুবিধা আছে সকল কিছুই তারা দেবে বলে আশ্বস্ত করছে আমাদেরকে। জি।